আমার এমনিতেও পেট খারাপ, তো আমি ডাব আনতে বলেছিলাম, আমার জন্য দুটো ডাব কিনে এনেছি, ওটা খেলাম, আর মিষ্টি এনেছি।
কে বলবে কেমন?
হুম। ও। হুম হুম হুম।
কেমন?
ও।
দারুণ।
হুম। আমি খেতে এসেছি।
কোথা খেতে এসছো?
কিচেন।
কিচেন?
হ্যাঁ, স্পাইসি কিচেনে।
স্পাইসি কিচেন নয়।
হ্যাঁ, তোর জন্য একটা শাড়ি কিনে আনবো। আর টিপ কিনে আনবো।
কালকে বেঙ্গলি এক্সাম তো, তাই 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 বলো।
তাই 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 মাসির বাড়ি যাই, মাসির বাড়ি ভারী মাতাল কি নাই।
আজকে তাইহানের স্কুল ছুটি, তো তাইহানের পাপা ডক্টরস মিটিংয়ে যাচ্ছে, আমাকে যেতে বলছিল, আমার শরীর এতটাই খারাপ, আর তাইহান এত জ্বালাতন করবে আমি ওকে সামলাতেও পারবো না। সকাল দিয়ে জেদ করছিল, তো ভাবলাম ওকে পাঠিয়ে দিই ওর পাপার সাথে। তো দেখো এই ড্রেসটা ওকে পরিয়ে দিচ্ছি। তো তাইহানকে দেখো রেডি করিয়ে দিয়েছি, ওর পাপা স্নান।
তুমি আমাকে মিস করবে, আমি ফোন করবো তোমাকে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
হ্যাঁ, আমি মিস করবো তো। তোর ওই ট্যাগটা খুলতে হবে।
ওটা একটা।
দাঁড়া দাঁড়া, কাঁচিটা আনুক, কেটে দিচ্ছি। থাক থাক, ছিঁড়িস না, জামা ছিঁড়ে যাবে। হুম হুম।
আমি এখন যাচ্ছি ডক্টর মিটিং এ, আমি আর পাপা।
বাবু আমার জন্য কি আনবে?
আমি তোমার জন্য একটা গিফট আনবো।
ও বাবা, একটু দূরে যাও দেখি একটা ছবি তুলি।
তোর জন্য একটা ক্লিপ কিনে আনবো। ক্লিপ।
ক্লিপ?
হ্যাঁ। ও হ্যাঁ, তোর জন্য একটা শাড়ি কিনে আনবো। আর টিপ কিনে আনবো।
আর
আর তোমাকে আমি বুড়ি বুড়ি করে দেবো।
বুড়ি বুড়ি করে দেবো।
আর কাঁধে একটা ওড়না করে দেবো।
হ্যাঁ,
কাঁধে ওড়না কিনে দেবো, কাঁধের ওড়না।
বুড়ি বুড়ি।
হ্যাঁ।
তুমি যেতে পারলে খুব ভালো লাগতো।
দাঁড়া একটা ছবি তুলি। ছাদে না একটা ছোট্ট কুমড়ো হয়েছিল, সেটা ডাল দিয়ে রান্না করেছি, নিচে একটু মাকে দিয়ে আসি। তারপর ওরা চলে যেতে আমি স্নান করে নিয়েছিলাম আর একটু রোদেতে বসেছিলাম। তারপর তাই এখানে পাপা ওখানে গিয়ে ব্লগ শ্যুট করেছে, তোমরা দেখতে থাকো।
বেলুন, কতগুলো বেলুন।
সুন্দর করে সাজিয়েছে বলো।
ও এটা তাহলে চলো আমি বসি, তুমি এদিকটা সরে যাও, আমি বসবো তো।
তুমি এই কোথায়?
লাইট সব জায়গায় জ্বলছে। তাহলে বাবু তুমি এসছো, খাবে?
হ্যাঁ,
কি খাবে?
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া?
হ্যাঁ।
তাইহান না চিকেন পাকোড়াকে চিকেন ককোড়া বলে।
ও হ্যাঁ, আমি পিৎজা খাবো, চিজের পিৎজা।
না না, পিৎজা হবে না, তোমার জন্য স্পাইসি খাবার দিচ্ছে, ঠিক আছে?
তো এখানে দেখো খুব সুন্দর সাজিয়েছে, কারোর একটা বার্থডে হয়েছিল।
ব্ল্যাক কালার বেলুনটা ছোট বাচ্চা হয়ে গেছে।
হাওয়া পড়ে গেছে ওর। বাবু
আমি খেতে এসেছি কিচেন।
কোথা খেতে এসছো? কিচেন?
হ্যাঁ, স্পাইসি কিচেনে।
স্পাইসি কিচেন নয় এটা, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এর নাম হচ্ছে apnarkitchen।
আপনার কিচেনে এসেছি।
আপনার কিচেনে এসছি খেতে। হাই করে তো স্টার্ট। কে বলবে কেমন?
ও হুম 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 ও হুম
কেমন? দারুণ, ভালো লাগছে? ফের আসা হবে?
হ্যাঁ।
মাকে নিয়ে ফের আসা হবে?
হুম।
ঠিক আছে। এটা তুলে দিতে হয় বাবু, যা যা যা, যা, এটাই তো নয়, একদম নয়, এটা এখানে তুলতে হয়, এখানে ডুবিয়ে খাবে, ঠিক আছে?
তো বাবু ওখানে ভালো লাগছিল?
হ্যাঁ, ভালো লাগছিল।
আমাকে মিস করনি?
হ্যাঁ করেছিলাম, তাড়াতাড়ি চলে এসে তোমাকে আমি নিয়ে যাব, ঠিক আছে?
আর খাবারটা কেমন ছিল?
দারুণ।
তো তাইহানের পাপা আর তাইহান একটা সেলফি তুলছিল, তো ওখানের ওয়েটার বলছিল তাইহানের পাপাকে যে কিছু মনে করবেন না, আমি কি একটা ছবি তুলে দিতে পারি? তো ওদের দুজনার আবার ছবি তুলে দিয়েছিল। তাইহান বাড়ি আসতে ওকে আমি জিজ্ঞেস করলাম যে ওয়েটারটা মেয়ে ছিল নাকি ছেলে?
ওই চামচটা দিয়ে গালে দাও।
ও তখন বলে ছেলে।
দিয়ে খাও,
আর তাইহানের পাপা হাসছিল। আর এই রেস্টুরেন্টে আমি একবার গিয়েছিলাম, আমাদের অ্যানিভার্সারি না আমার বার্থডেতে ঠিক মনে নেই।
খাও।
তো আমার শরীরটা ভালো হলে আরেকদিন নিয়ে যাবে বলেছে।
সুসিতা এন্টারপ্রাইজ ডাবের দোকান,
তো তাইহানের পাপাকে ডাব আনতে বলেছিলাম, কারণ আমার পেটটা গরম হয়েছে। আমার মা বলেছিল ডাব খেতে। তো পুরো রাস্তা খুঁজে খুঁজে লাস্টে এই ডাবের দোকানটা পেয়েছে। তো ওরা দেখো চলেও এসছে। তো আমি গাড়ির আওয়াজটা পেয়ে ভিডিও শুরু করলাম। তাইহান তো এসে দুপুরে ভাত খায়নি, কারণ ওটা অনেকটাই বড় ছিল ভেটকি মাছটা, তাই পেট ওর ভরে গিয়েছিল। কি এনেছে এটা? পেট খারাপ বলে নিজেরা খেয়ে এসছে।
প্যান পরাও।
কি ফিশ চপ। মিটিং হয়নি,
ডেটটা ক্যান্সেল হয়েছে।
আমার জন্য আনেনি, নিজেরা খেয়ে এসছে।
এই তোমার জন্য আনার ইচ্ছা হচ্ছিল, তোমার জন্য আনতে ইচ্ছা হচ্ছিল, তোমার শরীরটা খারাপ বলে ওই জন্য আমি না নিয়ে
তা বলে একটা খেতে পারতে, কি বাজে দেখ, এইটাই খাই।
ওই জন্যে
তোমাকে নিয়ে ফের যাবো।
আমাকে কে মিস করছিলিস খেতে খেতে?
ওই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি।
আরে
কিরকম মিথ্যে কথা বলে দেখো,
তো আজকে তো ওরা ডক্টরস মিটিং এ গিয়েছিল, কিন্তু ডেটটা ক্যান্সেল হয়ে গেছে, ও খবরটা পায়নি। তাইহান খুব জেদ করছিল যে এ খাবে, পিৎজা খাবে। তো কি খাবে অর্ডার দিয়েছে ভেটকি মাছের কি একটা এত বড়।
ওই কাটলেট মতো।
আমার খুব ভালো লাগে, কিন্তু আমার এমনিতেও পেট খারাপ। তো আমি ডাব আনতে বলেছিলাম, আমার জন্য দুটো ডাব কিনে এনেছে, ওটা খেলাম। আর মিষ্টি এনেছিল।
এটা
এইটা একটা অর্ডার দিয়েছিলাম meesho থেকে, তাইহানের পাপার একটা কালো গেঞ্জি আছে, ওটা ফেড হয়ে গেছে, কিরম লাগে।
আমি ও বন্ধুরা, আমি আমি
তো শীতকালে জামার ভেতরে নিলে আরাম হবে, সেজন্য ওটা অর্ডার করেছিলাম। বেশি দাম না, 155 টাকা নিয়েছে। দেখি কিরম এসছে, তোমাদেরও দেখাই।
আমি এত বড় মাসাল করব। ও বন্ধুরা, বন্ধুরা, আমি এত বড় মাসল করব।
মোটামুটি ভালো, ঠিকই আছে, 155।
হুম,
আর এটা একটা গিফট পেয়েছিলাম কালকে কোম্পানি থেকে। জল খেতে হবে আর এরকম করে এ করতে হবে, ব্যায়াম করতে হবে।
Dumbbell shape.
করতে হবে, হ্যাঁ।
আমাকে একটা ডাম্বেল কিনে দেবে?
কেমন হয়েছে জানিও। আর ওই রেস্টুরেন্টে দেখো welcome করে চকলেট দিয়ে, তো একটাই দেয়, তাইহানকে দুটো দিয়েছে, তারপর ও আবার চেয়েছে। আমি শুনে বলি কেন চাইলি, দুটো তো দিয়েছে, ওরকম কেউ চায়? তো এই ভিডিওটা দেখো, কিছুদিন আগে এটাও কোম্পানি থেকে গিফট পেয়েছিলাম, কিন্তু এটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি লং ব্লগে। ও বাবা,
ব্যবহারের জিনিস দিয়েছে ভালো।
ও বাবা,
এর ভেতরে আরো আছে, দেখাচ্ছি।
ও বাবা,
কি হলো, মেয়েদের মতো ও বাবা করছিস কেন?
ও বাবা, নেবো।
হ্যাঁ না, দাঁড়া, ছিঁড়িস না যেন, সঙ্গে সঙ্গে ছিঁড়ে দিস না। এর ভেতরে একটা, এর ভেতরে আর একটা,
ও একটা পাপা, একটা মা আর একটা তাইহান।
হ্যাঁ আরো একটা তাইহানের বোন।
ও ওটা তাইহানের ক্যাটটা,
আর তাইহানে বনু, আর তাইহানে আর
ও হ্যাঁ তো ক্যাটটা, আমি আরো
ওটা তাইহানের ক্যাটটা।
তাইহানে বনু,
যাই বনুর কথা বাদ দাও, তাইহানের ক্যাট এটা।
তাইহানে বনু, তাইহানে
কি সুন্দর, আমি এইটা নেবো না। এখানে দেখো দেওয়া আছে কত কত ml
তারপরে
না না, ফোন একদম আস্তে করে ধরবে,
এর, আর দামও দেখাচ্ছে 182 টাকা। বাহ, খুব সুন্দর হয়েছে, কোয়ালিটিটাও খুবই সুন্দর।
এগিয়ে আসতে থাকবে।
এটা না এক্সেল, দাঁড়াও বাবু, এক্সেল অর্ডার দিয়েছিলাম, ঠিক হয়েছে?
মা আর আমি।
হ্যাঁ একদম হেভি আছে, thank you.
ঠিক আছে,
পরেও আরাম আছে, যেন হালকা মতো কাজ করা যাবে দোকানে, এরকম করে এরকম করে উপর নামানো যাবে, ছিঁড়ে যাওয়ার ভয় নেই।
<laughs> ভালো হয়েছে।
Thank you. গরম আছে।